মানে আমি যা শুনলাম আপনারা কি তাই শুনলেন ও আপনারা তো এখনো শোনেন নাই শোনাচ্ছি মানে আমি না মিলাইতে পারতেছি না যে সার্জিস হাসনাত্রা এই আন্দোলনের সময় পালাই গেছিল বৈষম্য বিরোধীর কেন্দ্রীয় কার্যালয় এখন আওয়ামী লীগ ছাত্রলীগের অফিসের মতন টর্চার সেল আচ্ছা আমরা আগে শুনি তো এই ভাইটা কি বলতে চাচ্ছেন বৈষম্য বিরোধীর অফিসটা নিয়ে একটা টর্চার সেল করেছে আওয়ামী লীগের পার্টি অফিসার মতো আপনারা বলেন সার্জিস তারপরে হাসনাথ এরা সবাই পালাই গেছিল এখন কার্যালয় এনে যদি কাউকে হামলা করা হয় কাউকে বেদরক মারে বাইশটা শিলাই ফেলা না তাহলে এটাকে কি বলা হইতে পারে রিফাত রশিদ সহ যারা এখানে উপস্থিত ছিল তারা এই হত্যাকাণ্ডের সাথে হত্যাকাণ্ড ঘটানোর জন্য যে বেদরক বলে মারছে তার বিচার আমরা দাবি করি নিশ্চয় শুনেছেন আমাদের কুমিল্লার ভাষায় একটা প্রবাদ বাক্য আছে হটকার সাক্ষী হটকায় দে মাইন সে লাগে না হটকা মানে হচ্ছে কি আপনার ওই যে যখন ভারী বৃষ্টি হয় তো যখন আকাশ থেকে বৃষ্টির পানি পড়ে এক ধরনের এরকম একটা রাউন্ড আকারের একটা শেপ ক্রিয়েট হয় পানির মধ্যে তো এটা আবার আরেক বৃষ্টির ফোঁটা ফরেই কিন্তু ভাসতে ভাসতে এটা আবার ফুটে যায় হ্যাঁ তো আমরা আজকে যার কথা শুনলাম তিনি গণ অধিকার পরিষদ মানে ভিপিনুরের যে গণ অধিকার পরিষদ সেই পরিষদের একজন সাবেক নেতায় আমরা ধরতে পারি অথবা রানিং হয়তোবা তিনি আছেন তো তার বক্তব্য চেয়ে এই যে আসিফ সহ যারাই আছে তারা সবাই কিন্তু এই গণ অধিকার পরিষদের এক সময়ের শিষ্য মানে ভিপিনুরের কিন্তু শিষ্য তো বিবর্তনের মাধ্যমে এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে তারা একটা জায়গায় পৌঁছেছে কিন্তু তার এই বক্তব্যের তিনি এটা একটা লম্বা লম্বাচুর বক্তব্য তিনি বলছিলেন যে সারা বাংলাদেশের মধ্যে যেইখানে সবচেয়ে দুর্বার আন্দোলন হয়েছে এটা হচ্ছে যাত্রাবাড়ি এটা কিন্তু বাস্তব যাত্রাবাড়িতে হিউজ এখানে কন্ট্রোলিং আনতে পারে নাই তো যাত্রাবাড়ির আন্দোলনটা নেতৃত্ব কারা দিছে তো আমরা এখন যেগুলো শুনছি যে আসিফ নাহিদ সার্জিস বা যারা আছেন হাসনাত কিন্তু তিনি বলছেন যে যাত্রাবাড়িতে সতেরো তারিখের পরে এরা কেউই ছিল না পলাতক ছিল আন্দোলনটার নেতৃত্ব দিচ্ছে এখানে স্থানীয় কিছু মানুষ বিশেষ করে যারা গণ অধিকার পরিষদের নেতারা আছেন তারা সেইখানের আন্দোলনটাকে চালিয়ে নিয়ে গিয়েছিলেন কিন্তু এখন যখন এই জুলাই আগস্টের পরে যারা বড় বড় পোস্টে বসে গেছে বিপিন্নরূপ কিন্তু বলছিল ওই দিন একবার যে অনেকে কিন্তু এক দফা চানও নাই কিন্তু এই অভ্যুত্থানের পরে বিভিন্ন রকম বক্তব্য টক্তব্য দিয়া মিডিয়া কাভারেজ পাইয়া আপনার এক একজন বড় নেতা হয়ে গেছেন তো এই লোকের কথায় ঠিক একই কিন্তু কিছুটা আমরা শোর পাচ্ছি এখন কেন তিনি নিজের সাক্ষী হইয়া এই সকল তথ্য দিচ্ছেন বলছেন যে বৈষম্য বিরোধী অফিসটা এখন টর্চার গেছে এবার হয়ে আসেন প্রেক্ষাপট গেল দুই দিন আগে যাত্রাবাড়ির একটা শাখার সম্মত কমিটি নিয়ে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী কেন্দ্রীয় কার্যালয়ে একটা বৈঠকের জন্য আসছিল একটা টিম তো আসার পরে এইখানে যারা সমন্বয় গেছেন রিফাত রশিদ সহ আরো কয়েকজন তারা ওই টিমের মেম্বারদেরকে বলছিল যে তোমরা তো ছাত্রলীগ করছো বা তোমরা আওয়ামী লীগ কানেকটিভিটি এগুলা বইলা সম্ভবত একটা টেগিং দিয়া বাংলাদেশের এটা হচ্ছে বৈষম্য যে ছাত্র আন্দোলনের একটা নেগেটিভিটি ইদানিং আমরা দেখছি যে তাদের দ্বিমত যদি হয় কারোর সাথে বা তাদের বিপরীতে কোনো দাবি দেওয়া ওঠে তাহলে বলা হয় আহত লীগ এই লীগ সেই লীগ এরকম কিন্তু একটা টেগিং খেলা চলে তো এই খেলাটা এই ছেলেটার বক্তব্য হচ্ছে এইসব খেলার দিন শেষ যে আপনারা যারে তার একটা ট্যাগ দিবেন তারপর পিটাবেন মারবেন কেন্দ্রীয় কার্যালয়ে আইসা হত্যাকাণ্ডের উদ্দেশ্যে হামলা চালাবেন ট্যাগ দিয়া ট্যাগ দিয়া এগুলা বাদ দেন আপনারা এই দেশের মালিক হয়ে যান নাই অথবা আপনারা সর্বেসর্বানা আন্দোলনে আমরাও নেতৃত্ব দিচ্ছি প্রয়োজনে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব যে রূপায়ণ ট্রেড সেন্টারে ওই দিন যে এই ঘটনা ঘটছে এখন এই ঘটনা নিয়ে এখন পর্যন্ত আসলে কোনো সলিউশন আমরা দেখি নাই তবে এই টিমটা মামলার দিকে যাচ্ছে আমি কয়েক ঘন্টা আগে নিউজটা দেখলাম যে এই যে দুই গ্রুপ এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে বিশেষ করে যারা মায়ের খেয়েছে একজনের নাকি বাইশটা সিলাই লাগছে তো তারা আইনি প্রক্রিয়ায় যাচ্ছে তাহলে মামলাগুলো কাদের বিরুদ্ধে হবে আপনি বুঝতে পারছেন এখন তারা বলতেছে যে মামলা পুলিশ নেবে কিনা তাদের মধ্যে সন্দেহ আছে যদি পুলিশ মামলা না নেয় তাহলে তারা আবার দুর্বার আন্দোলন করে আইনকে মানে সঠিক পথে চলতে বাধ্য করবেন তো এখন আমরা যেগুলো দেখছি পাল্টা পাল্টি বক্তব্য একে অন্যের বিরুদ্ধে অবস্থান বা বিভিন্ন ধরনের যে বিষয়গুলা কোথাও না কোথাও বৈষম্য বিরোধীর যে শক্তিটা ভেঙে যাচ্ছে যত দিন যাচ্ছে প্রতিদিন ভেঙে যাচ্ছে সব মধ্যে ভীতি ঢুকছে অনেক জায়গায় কারণ যে হারে মায়ের শুরু হয়েছে বিভিন্ন জায়গায় আসামি কিন্তু গ্রেপ্তার হচ্ছে না তো একটা ভয় তৈরি হয়ে আছে ওয়ালেট ওয়ালে লেখা এর মাঝখানে যে শক্তিটা অবশিষ্ট ছিল এটা নিয়েও এখন বিভাজন শহীদ জুলাই ফাউন্ডেশন থেকে সার্জিসের পদ থেকে এখানে নানান প্রশ্ন কিন্তু আসতেছে কেউ কেউ বলতেছেন ভাই বন্যার ওই টাকাগুলো কোথায় তোমরা তো আর বন্যা হয় টাকাগুলো খরচ করে দেখেন মানুষটি আপনি সুযোগ দিলে মানুষ আপনারা বলবেই এইটাই হচ্ছে পলিটিক্স আর এর উপরে যখন আমরা দেখছি যে এখানে অনেকেই রাজনীতিতে যাওয়ার চিন্তা করতেছেন সো আপনারা এখানে আরও একটা বড় অংশে টার্গেট হবেন বাই বায়োপলিটিক্যালি তবে যেই খেলাটা শুরু হয়েছে সমন্বয়করা নিজেদের পায়ে কিন্তু নিজেরা মনে হয় এবার কুরাল মারা শুরু করতেছে কারণ এই ভাঙন দিন শেষে নিজেদের জন্যই ভারী পড়বে হয়তো এখন বুঝতেছে না আরো কিছুদিন পর বিষয়গুলো তার আসতেই করে বুঝ পাবে আর কোথাও না কোথাও এগুলা নিজেদের জন্যই ক্ষতিকর হবে ভালো থাকুন আসসালাম আলাইকুম